নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি কৈ মাছের ঝোল। এর জন্য আমি নিয়েছি কৈ মাছ। কৈ মাছ কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে আমি তেল, লবণ, হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি সবজি, পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট, দারচিনি, এলাচ আর শুকনা মরিচ। এখন রান্নার জন্য আমরা চুলায় চলে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। মাছগুলো একটু আমি সময় নিয়ে ভাজবো। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি তুলে নিব। এভাবে সব মাছগুলো আমি তুলে নেব। এই মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিব জিরা ফোড়ন, দিয়ে দেবো শুকনা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, দারচিনি, এলাচ দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সবজি। সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা নিচের দিকে পুড়ে না ওঠে। এখন সবজিগুলো আমি একটু সময় নিয়ে ভাজবো। সবজিগুলো ভালোভাবে কষিয়ে এখন আমি দিয়ে দিব মাছ। ঝোলের জন্য দিয়ে দিব পরিমাণ মতো জল। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি 15 মিনিটের জন্য ঢেকে রান্না করব।
ফিরে আসলাম আমরা 15 মিনিট পর।
এগুলা যে আপনার এগুলো কয়েকটা
এখন এর মধ্যে আমি ভাজা জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি 4-5 মিনিট ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেব। হয়ে গেল বন্ধুরা আমাদের কৈ মাছের ঝোল রান্নার রেসিপি কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের কৈ মাছের ঝোল রান্না। রান্নাটা কত সহজ, কালারটা কি সুন্দর এসেছে। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। এবার আসি।